আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ধানের জমিতে, এই ধরনের ধানের জমিতে বিপিএইচ বা Brown Plant Hopper, যেটা কৃষকের ভাষায় বলে কারেন্ট পোকা। তো এই কারেন্ট পোকা আক্রমণ হওয়ার কারণ হচ্ছে যে ধানগুলো ঘন লাগানো, অতিরিক্ত ঘন হলে কিন্তু ধানে কারেন্ট পোকার আক্রমণ বা বিপিএইচ এর আক্রমণ হয়। প্লাস আপনারা যারা হচ্ছে লোগো পদ্ধতি বোঝেন না বা লোগো পদ্ধতি এটাকে গ্রাহ্য করেন না, তাদের জন্য এই ভিডিওটি। আসলে যদি লাইন লোগো পদ্ধতিতে ধান রোপণ করা হয় তাহলে কিন্তু 10টি গোছা পর একটি গোছা ফাঁকা দেওয়া হয়, আর ফাঁকা দিলে মাঝখান দিয়ে আলো বাতাস প্রবেশ করে, কৃষকের কীটনাশক ছিটানোর জন্য সুবিধা হয়, ধানকে বিলি দিতে হয় না। কারেন্ট পোকার আক্রমণের জন্য কিন্তু বিলি দিয়ে থাকি, কিন্তু এই কাজটাই যদি আমরা ধান রোপণ করার সময় করি যে একটি গোছা ফাঁকা দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এই কারেন্ট পোকা হবে না। এখানে যদি আমার ক্যামেরাতে একটু লক্ষ্য করেন, এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু অন্ধকার, একদম ঝোপালো একটা ভাব এবং ভ্যাপসা পড়া হয়েছে ভিতরে, তার কারণে এই জমিতে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না অতটা। তো এই জমিতে কোনো কোনো জায়গায় কারেন্ট পোকা আমি দেখতে পাচ্ছি। তো এটার একমাত্র কারণ হচ্ছে লাইন লোগো না করা, প্লাস হচ্ছে যে ধান অতিরিক্ত ঘন করে লাগানো। তো যাদের জমিতে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে তারা কারেন্ট পোকার জন্য পূর্বেই, আক্রমণের পূর্বেই কিন্তু আমরা ধানটি যখন এরকম থোর অবস্থায় বা গর্ভ অবস্থায় চলে আসবে তখন কিন্তু আমরা হচ্ছে যে কারেন্ট পোকার জন্য কীটনাশক দিয়ে দিব, যে অনুমোদিত মাত্রা আছে, তাহলে কিন্তু আর আমাদের কারেন্ট পোকার আক্রমণ হবে না। তো এই কারেন্ট পোকার জন্য হচ্ছে পাইমেট্রোজিন বা নিতেন পাইরাম এই ধরনের গ্রুপগুলো ব্যবহার করা হয়। তো যারা হচ্ছে যে কারেন্ট পোকা দমন করতে চান বা কারেন্ট পোকার জন্য হচ্ছে কীটনাশক দিবেন, তারা অবশ্যই পাইমেট্রোজিন অথবা নিতেন পাইরাম এই গ্রুপের কীটনাশকগুলো দিবেন। আর বিশেষ করে কীটনাশক আসলে দেওয়ার চেয়ে আমাদের ভালো হয় যদি পূর্ব প্রস্তুতি নেই। পূর্ব প্রস্তুতিটা কি, আমরা লাইন লোগো পদ্ধতিতে ধান রোপণ করব, প্লাস হচ্ছে যে একটু পাতলা করে লাগাবো, বেশি অতিরিক্ত ঘন করব না, তাহলেই কিন্তু আমাদের এই কারেন্ট পোকার আক্রমণটা কম হবে। এখানে ধানের গোছাগুলো যদি দেখেন একটু একদম ভিতরে অন্ধকার আর ঝাপালো হয়ে আছে, যার কারণে কিন্তু এই কারেন্ট পোকার আক্রমণটা বেশি হয়েছে। এই জমিতে এর আগে হচ্ছে আপনার খোল পচা যে রোগ, এই রোগটি হয়েছিল। যাই হোক, অ্যামিস্টার টাপ দেওয়ার পরে সেটি আসলে একটু কম হয়েছে, কিন্তু এই খোল পচা রোগও কিন্তু এই অতিরিক্ত ঘন হওয়ার কারণেই হয়।
তাই ধান আমরা মনে করি যে হয়তো ঘন করে লাগালে ধান বেশি হবে, কিন্তু না, এটি আপনার রোগবালাই বেশি হয়, ধানের ফলনও কম হয়। তাই সবাইকে বলবো লাইন লোগো পদ্ধতি মেনটেন করবেন, প্লাস হচ্ছে ধানের মানে প্রতিনিয়ত আপনারা পর্যবেক্ষণ করবেন। জমি যদি পর্যবেক্ষণ করেন তাহলে আপনার জমিতে কখন কি রোগ হচ্ছে বা কি রোগ হতে পারে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং এটার সমাধানের জন্য আপনার নিকটস্থ কোনো কীটনাশকের দোকান অথবা উপসহকারী বা বিএস বলে থাকেন, কৃষকের ভাষায় বলে বিএস, বা উপসহকারী কৃষি কর্মকর্তা এসও, তাদের সাথে পরামর্শ করে কিন্তু সমাধান করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিনিয়ত ভিডিও করে থাকি। দুঃখিত যে হয়তো একটু বাজে সাউন্ড আসতেছে আমার এখানে ব্যাকগ্রাউন্ডে, হচ্ছে একটা গান বাজতেছে এখানে পাশে, বিয়ে হচ্ছে বিয়ে বাড়িতে, এই জন্য আমি খুবই দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।